পরিচ্ছন্ন বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে সামাজিক সচেতনতা গড়ে তুলতে ঝিকরগাছার ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন সেবা এবং Bd clean যশোরের উদ্যোগে ঝিকরগাছা বাজারের কপোতাক্ষ নদীর উপর ব্রিজ এবং আশপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। শুক্রবার 31 জানুয়ারি বিকাল 4টায় দু সংগঠনের প্রায় 30 জন স্বেচ্ছাসেবক এই কাজে অংশগ্রহণ করে। Bd clean যশোরের উপসমন্বয়ক লজিস্টিক তোসাদ্দেক হোসেন বলেন, 2016 সাল থেকে বিডি ক্লিনের স্বেচ্ছাসেবকরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে চলছে। এর ধারাবাহিকতায় সেবা সংগঠনের আমন্ত্রণে ঝিকরগাছায় এসেছি। ভবিষ্যতে এ ধারাবাহিকতা অব্যাহত থাকবে। এর মূল পরিকল্পনাকারী ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাব এবং সেবা সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মাস্টার সাইফুজ্জামান বাবু। তিনি বলেন, শুধু রাষ্ট্রের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমরা যদি সবাই নিজ দায়িত্বে নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তবে একটি পুরো দেশ পরিষ্কার হয়ে যাবে। যশোরের ঝিকরগাছা থেকে মোহাম্মদ তহিদুল ইসলামের পাঠানো তথ্য ও প্রতিবেদনে গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla ডেস্ক।